মুসলমানরা আরেকটা মারাত্মক বিপদে পড়ে গুমরাহির দিকে ছুটে আরেকটা ঘটনার কারণে সেটাকে তারা ইসলামের বুনিয়াদ মনে করে সেটা হলো আরবের লোক হ্যাঁ আরবে ইসলাম আসছে আরবে নবীরা আসছেন আরবে কোরআন আরব দেশ জুড়ে বেসুমার মানুষ শত লোকের মধ্যে হয়তো বা একজন দুইজন তিনজন পাওয়া মুশকিল হবে যার সঠিক দাঁড়িয়ে আছে সুন্নত মতো হবে অথবা এতজনও নাই দাড়ি হয় নাই অথবা থাকলে একদমই ছোট ছোট গুড়ি হ্যাঁ আর কর্তা সব লম্বা পায়ের তলে পড়ে কর্তা পায়ের তলে ফেলে পড়া চায়ও মজাবে হারাম হানাফি ছাপি মালিক হাম্বলি চাইরো মজাবে কঠিন হারাম কাজ আরবের লোকে করে মানে করে সেই কাজ সেই জন্য সেটা ইসলাম হয়ে যাবে হ্যাঁ আরবের লোকে দাড়ি চাষলে সে দাড়ি রাখা ইসলাম হয়ে যাবে এ একটা ভুল ধারণা এবং হজ করতে যায় ওমরা করতে যায় মানুষ আরব আরবে মক্কা শরীফ মদিনা শরীফ সেখানে সারা পৃথিবী থেকে মানুষ আসে ওখানে এই না যে মক্কা শরীফ মদিনা আরবের মানুষরা বসে থাকে দেখা যাবে অধিকাংশ লোক সেখানে অধিকাংশ লোক লোক সব এতগুলো বাইরের বাইরের দেখা নানা নষ্টামিতে লিপ্ত লোক দেখা সবগুলো বাইরের লোক আর বললাম যে একদম অরিজিনাল যে আতর উদ আবিয়াস এটা দেখতো মক্কা শরীফে কাবার শরীফের একদম পাশে এই জমজম টাওয়ারের নিচে এক লোক সে অরিজিনাল একদম উদ আতর আমাকে দিলো দামই আতর যেটা অনেক ভালো খুশবু আমি দেখে দেখলাম আর এটা তো একদমই ঝামেলা পুরা ভেজাল বলো এটা দুইশো রিয়াল এক সিসি দুইশো রিয়াল আমি বল এটা তো আপনি তো দশ চল্লিশ হেয়াল দিলেও নিবোনা চল্লিশ হেজালই দেন আমি বললাম না ভাই আমি এটা নিবোনা কারণ নিবেন না কারণ এটা অরিজিনাল আপনি চিনি না আমি চিনি আমি তো আতরের দোকানদার আমি বলছি আপনি বিক্রি করেন বাড়ি কোথায় কয় ইন্ডিয়া বাড়ি হলো ইন্ডিয়া আরবের লোকগুলো চালাক ছিল না এখানের সেলসম্যানরা গিয়ে ওদেরকে একদম ভয়ঙ্কর চালাক বানাই দিয়েছে আরবকে কেউ দৃষ্টান্ত হিসাবে কখনো পেশ করবেন না সব হানাফি সাহাফি মালিক হামি চার মোজাবে তারাবিন নামাজ বিশ্ব এখন আরব দুনিয়াতে শুনলাম সে মক্কা শরীফে মদিনা শরীফে এই বছর তারা শুরু করছে আট টাকা দশ টাকা করে তারাবিন নামাজ এটা কোন ইসলামের পদ্ধতি এটা এইটা হলো তাদের সম্পূর্ণ বাড়াবাড়ি সম্পূর্ণ সীমাবতিক ক্রম করা তাদেরকে কেউই ক্ষমতা দেয়নি আল্লাহ রসুর ক্ষমতা দেন নাই তারা বিশ টাকাতকে দশ টাকাত বানাবেন এসার নামাজ চার টাকাতকে দুই টাকাত বানাবেন কোনো অধিকার নাই তাদেরকে সকল করার জন্য কিন্তু এই বাড়াবাড়িগুলো তারা করে বাড়াইতেছে আগে করোনার সময় তারা ডিসচার্ব করছে অনেক আর এখন কোনো করোনা টুটোনা নাই এখন তারা দশ টাকাত কেন বানাইল আল্লাহর কাছে তাদের জবাবদেহি করতে হবে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করেন দুনিয়ার কোনো এই সকল প্রমাণ টমান কেউ পেশ করবেন না যে অমুক দেশ অমুক আরব দেশ মক্কার দেশ মদিনার দেশ মক্কার দেশ মদিনার দেশ দলিল না দলিল কোরআন এবং হাদিস দলিল আল্লাহর কোরআন মোহাম্মদুর রসুল্লাহ শিক্ষা দীক্ষা এবং জীবন আদর্শ এর বাইরে কোনো দলিল নাই আর এই দলিল গুলো বুঝাই দেওয়ার যোগ্য মানুষ পৃথিবীতে ওলামায় দিন আলেমাগন যোগ্য আলেমুলাগন খালি ছোটখাটো এক মৌল বিষাদ তাকে মনে করবে যে মহান ইমাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক এটা ভুল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক যারা ছিলেন আইমায় দিন সেই ফোকাহের মত তাদের অনুসারী যারা সেই ওলামারা সত্যিকার যোগ্য ওলামা আর তাদেরকে যারা জীবনের সর্বক্ষেত্রে ইসলামী জীবনের সর্বক্ষেত্রে গ্রহণ করে না মানে না ওই সকল ওলামার যোগ্য ওলামা না অযোগ্য ওলামা তাদেরকে মানা উচিত না সব অযোগ্য ওলামাদের উচিত পৃথিবীর শ্রেষ্ঠ যোগ্য ওলামাদেরকে মানা আমরা তখনই আমাদের আলেম সমাজ তখনই সঠিক পথে আসেন যখন পূর্বসরী আকাবের দিনের পথের উপর তারা অধিষ্ঠিত প্রতিষ্ঠিত অটল অবিচল আর না হলে ভুল পথে আছে সে আলেম সই পথে নাই তার এলেম আছে কিন্তু এলেমের মধ্যে নূর নাই আলো নাই এরকম গুমরা লোক যত গুমরা জামাত যত পৃথিবীতে ছিল এরা সব এদের সবেরই লিডার ছিল আলেম কিন্তু গুমরা আলেম ছিল এই জন্য হবে তাদের পথে আমাদের চলতে হবে আল্লাহ আমাদেরকে কবুল করেন তফিক দান করেন তবে এটা একটা কথা মনে রাখবেন সেটা হল কেয়ামত পর্যন্ত পৃথিবীতে হক উলামায় দিন আল্লাহ পাক রাখবেন পৃথিবীতে এবং করোনা শূন্য সহি এলেম এবং জ্ঞানের শিক্ষা কেয়ামত পর্যন্ত আল্লাহ পাকে পৃথিবীতে অক্ষত রাখবেন ইনশাআল্লাহ